আজ বুধবার বিকাল 5টা 30 মিনিটে সিলেট শহরের পাঠানটুলাস্থ আমার বাসাতে হামলা হয়েছে, লুটতরাজ হয়েছে এবং বিএনপির ছাত্র সংগঠন জেলা এবং মহানগর তারা মিছিল সহকারে প্রায় 200টি মোটরসাইকেল নিয়ে তারা হামলা করেছে এবং লুটতরাজ প্রকাশ্যে তারা করেছে। এবং এখানে বিএনপির একজন নেতা কয়েস লোদী, যিনি ভারপ্রাপ্ত সভাপতি, তার নেতৃত্বে এটা হয়েছে। তো আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রবাসী সিলেটবাসী, আমাদের আধ্যাত্মিক নগরীর মানুষ এবং সারা দেশবাসীকে যে এরা বর্তমান যে রেজিম, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এটা যে ফেল করেছে, বাংলাদেশ যে একটি ফেইল্ড রাষ্ট্র, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে প্রকাশ্যে। এখানে এখন পর্যন্ত পুলিশ আসে নাই, এখন পর্যন্ত পুলিশ আসে নাই, এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর কেউ ভিজিট করে নাই, আমি যদ্দূর এখন পর্যন্ত জানি আপনাদের সাথে কথা বলা পর্যন্ত। তো এটা অত্যন্ত একটি নিন্দনীয় বিষয় যে এই দেশে মানুষের বসবাসের উপযোগী আর রয় নাই। তো আমি আপনাদেরকে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আজকে যারা প্রবাসী বাঙালিরা আছেন, আমাদের যারা মুরব্বিয়ান, মানে যুবক, ছাত্র এবং বিশেষ করে আমাদের মা বোনরা, যারা প্রবাসীদের অনেক ইন্টারেস্ট, আমি সেখানে গিয়ে সিটি কর্পোরেশন মেয়র নির্বাচিত হয়েছিলাম। প্রবাসীদের সাথে আমার দীর্ঘদিনের একটি আত্মার সম্পর্ক এবং সিলেটের আপামর জনগণ, আমি আমার দীর্ঘদিনের এখানে আমি সিলেটে রাজনীতি করেছি, পরবর্তী সময় এই ইংল্যান্ডে কমিউনিটিতে কাজ করেছি, রাজনীতি করেছি। ব্যক্তিগতভাবে আমার জীবনে কোনোদিন আমি কেউর সাথে কোনো খারাপ আচরণ করি নাই, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে আমার বাসায় বারবার হামলা করা হচ্ছে। 5ই আগস্টেও আগুন দিয়েছিল। আজকে এই কথাটুকু মিডিয়া আমাকে বলতে হবে আশা, এটা আমি কোনোদিনই চিন্তা করতে পারি নাই। তো আমি বিশ্বাস করি, আমরা সহনশীলতা রাজনীতি বিশ্বাস করি। আমাদের সিলেটের যে ঐতিহ্য ছিল, আমাদের সিলেটের যে ঐতিহ্য ছিল, এই ঐতিহ্য আজকে কারা নষ্ট করছে এবং এরকম পরিস্থিতি তারা কন্টিনিউ করলে আমাদেরকে তারা কোথায় নিয়ে যাচ্ছে।
এখন আপনার দাবিটা কি?
তো আমাদের যেটা হলো যে এটাকে এখন তো দাবি কারোর কাছে কিছু, কার কাছে দাবি দিব? এখন যারা ক্ষমতায় আছে তারাও অবৈধ, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কন্ট্রোল করার মতো কোনো যোগ্যতাই নাই। তো আমি যেটা বিশ্বাস করি যে আমরা জাস্ট আমাদের যে প্রবাসী বাঙালিরা আছেন, আমাদের প্রাণের সিলেটের মানুষ আছেন, দেশবাসী আছেন, আমরা মানুষের কাছে বিচারটা রেখে দিলাম।
জনগণের কাছে বিচার আমরা জনগণের কাছে বিচার।
এটা দিয়ে এটা প্রকাশ্যেই।
তাহলে একটা মিনিট লাইভ।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা আসার জন্য
হয় আছে। দোকানের না, লেটেস্ট দোকানে যাইতাম থান বাসাত।
thank you.